বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুজন গ্রাফিক ডিজাইনার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে দশটার দিকে, দশটা প্রায় পঁচিশ হয়ে গিয়েছে, লাইভে চলে আসছি। সো আপনারা একটু জানাবেন আমার সাউন্ডটি বোঝা যাচ্ছে কিনা এবং আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, সাউন্ডটি ক্লিয়ারলি বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানান। আমার প্রাণে খুঁজে মাইজ ভান্ডার, দিলে খুঁজে মাইজ ভান্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার, নিন্দা করলে কি ক্ষতি আমার। আমরা এই ভান্ডারি গানটি, গান বলতে ভান্ডারিটি গাইব। এটা একটি গজল স্বরূপ গাইব আমরা সুর দিয়ে। তো যারা যারা আমাদের লাইভটি দেখতে পাচ্ছেন একটু আমাকে জানান আমাদের লাইভটি ক্লিয়ারলি বোঝা যাচ্ছে কিনা, সাউন্ডটি সাউন্ডটি ক্লিয়ারলি বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানান। নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে কি ক্ষতি আমার, নিন্দা করলে কি ক্ষতি আমার। তো যারা যারা আমাদের লাইভটি দেখতেছেন তারা কাইন্ডলি আমার সাউন্ডটি বোঝা যাচ্ছে কিনা একটু জানাবেন। সো আমার প্রাণে খুঁজে মাইজ ভান্ডার এই সঙ্গীতটা আমরা গাইব।
মোবাইল টিপা টিপা শেষ না, মোবাইল টিপা টিপা শেষ না,
আপনারা যদি চান আপনারা লিখে জানাতে পারেন কোন নাটটি আমি গাইব, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নটা আপনারা লিখে জানাতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
মোবাইল টিপা শেষ না, কাজ কর্ম শেষ না।
হুম।
সো দেখা দেখা যাচ্ছে অনেকেই জয়েনিং আছেন কিন্তু লাইকের সংখ্যা দেখাই যাচ্ছে না। একটু লাইক করে দিই ভিডিওতে। আমার সাউন্ড একটু বোঝা যাচ্ছে কিনা একটু লাইক ইয়া করে জানান, কমেন্টে লিখে জানান। মাশাআল্লাহ। ওকে, আমরা আমার সাউন্ডটি বোঝা যাচ্ছে, ঠিক আছে। তাহলে আমি সঙ্গীতটা শুরু করি। হ্যাঁ, আমাদের প্রাণে খুঁজে মাইজভান্ডার মাইজভান্ডার একটি কালাম শুরু করি, কি বলেন?
হ্যাঁ, তুই বাদ দে নাইট হয়ে না আসলে হলো তো নাইট
জি হ্যাঁ, আমি ফাজিল পাস।
মোবাইল হালে বন্ধ করা আগে তোর ন যাবে আমি তো বলতে পারি। হ্যাঁ, তো তুই তো নিবু তো দিছে।
তাহলে কোন নাটটি গাইবো একটু বলেন।
হ্যাঁ, ইয়া নাই জানি দে, ইয়া রাম মরতেছি দে, ইয়া হতা বাগির ফেলা দে বলতে হনা বাবা না ফেলাই ইতা তো বাগির দেখতে যায়।
ইনশাআল্লাহ, হে রসুল তোমায় ভালোবাসি, ইনশাআল্লাহ এটা চেষ্টা করবো আমার গাওয়ার জন্য। আমার কণ্ঠটা তেমন সুন্দর নাই, তারপরেও চেষ্টা করবো গাওয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। হে রসুল, তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না, জাহান্নাম কেউ ডরি না। হে রসুল, তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় এই মন ছুটে যায় মদিনায়,
ইয়ে ইয়ে না হতে
এ আশিকের দিদার দাও না, আর দূরে তাকিও না।
ইয়ে না তো
তোমায় পাওয়ার আশায় এই মন ছুটে যায় মদিনায়, এ আশিকের দিদার দাও না, আর দূরে তাকিও না। হে রসুল, তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নাই, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না, জাহান্নাম কেউ ডরি না। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখিলাম না, এই সুর যদি শুনিতাম কো একবার দেখা দাও না। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না। এই সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না। এই সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না। হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না, জাহান্নাম কেউ ডরি না। হে রসুল তোমায় ভালোবাসি, অন্তর শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না, জাহান্নাম কেউ ডরি না। অদবের খালি গলায় যতটুকু সাধ্য গিয়েছি, সো আশা করি আমার গাওয়াটা আপনাদের ভালো লেগেছে। কণ্ঠটা তেমন সুন্দর না, চেষ্টা করলাম একটু আপনাদের সম্মুখে গাওয়ার জন্য। সো দেখা যাচ্ছে অনেকেই আমাদের লাইভটি উপভোগ করতেছেন, কেউ লাইক করেননি এখনো, একটা লাইক দেখা যাচ্ছে। কয়েকটি যারা যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা প্লিজ কাইন্ডলি ভিডিওতে একটি লাইক করে দিন। ভাই আপনাদের একটি লাইক আমাদের আরো নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত জাগায়। আপনারা যদি ভিডিওতে লাইক করেন তার মানে আমরা বুঝবো আমাদের ভিডিওগুলো আপনাদের পছন্দ হচ্ছে। আর আপনারা কমেন্টসে লিখে জানান আমরা কোন নাত শরীফটি, কোন কালামটি আমরা পাঠ করব। যদি পারি ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে আমি সেটা গিয়ে শোনাবো। যেহেতু আমার গলা সুন্দর নাই, তারপরও চেষ্টা করব আপনাদের মাঝে।
যারা যারা লাইভটি উপভোগ করছেন, যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন, তারা প্লিজ আমাদের লাইক লাইভটিতে লাইক করে দিন। তো আপনাদের যদি কোনো চাহিদা থাকে বা নাচ শরীফ কিংবা কোনো প্রশ্ন থাকে, তাহলে আপনারা কমেন্টসে লিখে জানাতে পারেন। আমি ইনশাল্লাহ সাধ্যমতো গাওয়ার এবং প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার আওয়াজটি ক্লিয়ারলি বোঝা যাচ্ছে কিনা একটু জানাবেন, নয়েজ আছে কিনা একটু জানাবেন। মদিনাওয়ালার দেশত আশিকি যখন যায়, মদিনাওয়ালার দেশত আশিকি যখন যায়, হইল জাগানো মদিনাত রাখিয়াই তু চাই, হইল জাগানো মদিনাত রাখিয়াই তু চাই। মদিনাওয়ালার দেশত আশিকি যখন যায়, হইল জাগানো মদিনাত রাখিয়াই তু চাই, হইল জাগানো মদিনাত রাখিয়াই তু চাই। হইতে নপারে তারাও যারা আসিল মদিনায়, হইতে নপারে তারাও যারা আসিল মদিনায়, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত। খোদার দুনিয়া তার চাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার চাইবার কিছু নাই, হইল জাগানো মদিনাত রাখি আইতু চাই, হইল জাগানো মদিনাত রাখি আইতু চাই। মদিনাওয়ালার দেশত আশিকি যখন যায়, হইল জাগানো মদিনাত রাখি আইতু চাই, হইল জাগানো মদিনাত রাখি আইতু চাই। লাওয়ারিস নয় গুনাগারল হাসরর মাডত, লাওয়ারিস নয় গুনাগারল হাসরর মাডত, রহমতুর সাদর যখন মোস্তফারাতত, রহমতুর সাদর যখন মোস্তফারাতত, হড়ে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, হড়ে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, হইল জা গানো মদিনাত রাখি আইতু সাই, হইল জাগানো মদিনাত রাখি আইতু সাই।
মদিনাওয়ালার দেশত আশিকি যখন যায়, মদিনাওয়ালার দেশত আশিকি যখন যায়, হইল জাগানো মদিনাত রাখি আইতো চাই, হইল জাগানো মদিনাত রাখি আইতো চাই, হইল জাগানো মদিনাত রাখি আইতো চাই। মদিনাওয়ালার দেশত আশিকি যখন যায়, মদিনাওয়ালার দেশত আশিকি যখন যায়, হইল জাগানো মদিনাত রাখি আইতো চাই, হইল জাগানো মদিনাত রাখি আইতো চাই।
সেখানে একদম সাহায্য করে।
উর্দু নাত, উর্দু নাত, ইনশাআল্লাহ উর্দু নাত গাওয়ার জন্য চেষ্টা করব। আপনারা যারা যারা ভিডিওটি লাইভ দেখতে পাচ্ছেন তারা প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক করে দিন। এবং আপনারা কোন উর্দু নাতটা গাইবো আমি, যদি আপনারা কমেন্টসে লিখে দিতেন, যদি সেটা পারি ইনশাআল্লাহ আমি চেষ্টা করব, দেখি আপনাদের মন মতো একটি নাত পাঠ করতে পারি কিনা। হ্যাঁ, প্রশ্ন করতে পারেন ইনশাআল্লাহ, যদি আমি পারি সে প্রশ্নের উত্তর দেব ইনশাআল্লাহ। প্রশ্ন প্রশ্ন হ্যাঁ ঠিক আছে, প্রশ্ন করতে পারেন। বাকি পৌঁছে দিও রোজায়। ইনশাআল্লাহ আমি চেষ্টা করতেছি নাত গাওয়ার জন্য আরেকটা। যারা যারা আমাদের ভিডিওটি লাইভ উপভোগ করছেন তারা প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন। আর আমারটা আমার আওয়াজটা ক্লিয়ারলি শোনা যাচ্ছে একটু জানাবেন। তাহলে আমি একটু উর্দু নাত পাঠ করি, হ্যাঁ কি বলেন আপনারা?
हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या हबीब अल्लाह, हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या हबीब अल्लाह, हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या हबीब अल्लाह। कभी तो सब्ज़ गुंबद का उजाला हम भी देखेंगे, कभी तो सब्ज़ गुंबद का उजाला हम भी देखेंगे, हमें बुलवाएंगे आका मदीना हम भी देखेंगे, हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या हबीब अल्लाह, हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या हबीब अल्लाह, हमको बुलाना या रसूल अल्लाह। धड़क उठी गई दिल या धड़कना भूल जाएगा, धड़क उठेगा ये दिल या धड़कना भूल जाएगा, दिले बिस्मिल का उस दर पर तमाशा हम भी देखेंगे, दिले दिल पर दिले बिस्मिल का उस दर पर तमाशा हम भी।